টিউমারের কারণে চোখের আলোটা চলে গেছে, পাওয়ার চলে গেছে। কোনি না, চোখের কনিয়ার উপরে মানে টিউমারটা হয়েছিল আর কি।
তখন কি একদম দেখতে না?
এখন আল্লাহ পাক যদি দেখায় তাহলে দেখতে পারবো আর কি, নাহলে দেখার আর
স্বাভাবিকভাবে এখন ওরকম আর কোনো চিকিৎসা নাই।
না। প্রায় দীর্ঘদিন বেকার ছিলাম, তাই আজকে এক বছর পর্যন্ত এ তাবাচ্চুন স্কিন টুট পাউডার বিক্রি করি আর কি। জি জি।
সুমনের ছেলে মেয়ে কয়জন এখন?
আমার দুই মেয়ে এক ছেলে।
সুমন অন্য কোনো কারো কাছে হাত না পেতে নিজের জীবিকা নির্বাহ করছে, পরিশ্রম করে কাজ করে, নিজের শ্রমের বিনিময়ে যতটুকু অর্জন হয় অর্জিত হয় এই অর্থ দিয়ে সুমন তার পরিবার চালাচ্ছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে কাছে দেশে প্রবাসে এই মুহূর্তে যিনি যেখান থেকে আমাদেরকে দেখছেন শুনছেন সবার প্রতি প্রীতি শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুমনের সাথে আজকে কথা বলতে আসছি যে বর্তমান অবস্থা, সুমন কি করে। সুমন দীর্ঘদিন আগে চোখের দুটি চোখ সুমন হারিয়েছে শারীরিক অসুস্থতার কারণে। সুমনকে আপনারা অনেকে চিনেন, মুজাহিদ আহমেদ সুমন দেলু। আর এই সুমন হচ্ছে হলো আমাদের যিনি মরহুম আর্মি মুজাফফর সাহেবের মেজো ছেলে সুমন। সুমন সম্পর্কে আপনারা অনেকে হয়তো জানেন যে সুমন কিন্তু সুস্থ স্বাভাবিক জীবন যখন চলছিল স্বাভাবিক গতিতে, তারই প্রতিমধ্যে জীবন চলার পথে সুমন একবার শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। সম্ভবত সুমনের কি হয়েছিল জানি?
মাথায় ব্রেন টিউমার হয়েছিল দুই হাজার সতেরো সালে,
ব্রেন টিউমার হওয়ার পরে দুই হাজার সতেরো সালে পরে এই যে সুমনকে চোখে দেখে না, সুমন দুটি চোখের আলো হারিয়েছে আর সেই দুই হাজার সতেরো সালে নাকি সতেরো সালে ব্রেন টিউমার হওয়ার পরে কদিন পরে এটি অপারেশন করা হয়েছিল?
সতেরো সালে, হ্যাঁ। ব্রেন টিউমার পরে এক বছর পরে মাথা ব্যথা ছিল, মাথা ব্যথা হওয়ার পরে এক বছর পরে আমি অপারেশন করেছি দুই হাজার সতেরো সালে ফেব্রুয়ারি দুই তারিখে ইবনে সিনা হাসপাতালে অপারেশন হয়েছিল।
এই যে চোখে দেখা কি অপারেশনের আগে থেকেই চোখের আলো নিভে গেছে না পরে?
অপারেশন আগে থেকে টিউমারের কারণে চোখের আলোটা চলে গেছে, পাওয়ার চলে গেছে। কোনি না, চোখের কনিয়ার উপরে মানে টিউমারটা হয়েছিল আর কি।
তখন কি একদম দেখতে না? যদি অপারেশনটা না করতো তাহলে আরো বড় ধরনের ক্ষতি হতো, যার কারণে অপারেশনটা করতে হয়েছে। চোখে তো আলো শেষ এবং চোখে আর দেখা যাবে না বলে ডাক্তার আগেও বলছিল যে অপারেশনের পরে এটা দেখা যাবে না, নাকি?
না, এখন আল্লাহ পাক যদি দেখায় তাহলে দেখতে পারবো আর কি, নাহলে দেখার আর
স্বাভাবিকভাবে এখন ওরকম আর কোনো চিকিৎসা নাই, এটা মূল যে নার্ভটা রয়েছে সেটি নষ্ট হয়ে গেছে টিউমারের কারণে।
না।
তো সুমন বর্তমানে আসলে কি করছো এখন সুমন?
এখন বর্তমানে প্রায় দীর্ঘদিন বেকার ছিলাম, তাই আজকে এক বছর পর্যন্ত এ তাবাচ্চুন স্কিন টুট পাউডার বিক্রি করি আর কি।
মানে এটার সাথে কিভাবে, মানে এটা কিভাবে পরিচয় হলো বা এদের সাথে এটা কিভাবে, এটার ধারণাটা কিভাবে নিলা প্রথম? এবং
এই ওষুধটা আরেক অন্ধ লোক বিক্রি করতো, তো উনি আমাকে মানে খবর মানে নাম্বার দিয়েছে কোম্পানির, তো আমি কোম্পানির বাড়ি দিয়েছিলাম ময়মনসিংহ জামালপুর শেরপুরে। তো ওইখানে যাওয়ার পরে কোম্পানির বাসাতে আমি তিন দিন ছিলাম কোম্পানির সাথে। থাকার পরে কোম্পানির সাথে আবার বিশ্ব ইজতেমা আসছি।
আসার পরে ওনার সাথে মানে পরিচয় হলো, উনি দেখলাম যে না প্রোডাক্টটা মাশাআল্লাহ ভালোই চলতেছে, সবাই ভালো বলতেছে, উপকার পাইতেছে দাঁতের জন্য, দাঁতের জন্য বেশি উপকারী।
তুমি কি আগে কি এটা ব্যবহার করছিলে নাকি তার কাছ থেকে
না আমি ব্যবহার করি না, কিন্তু ওনার সাথে যে বারো দিন ছিলাম, দশ বারো দিন ছিলাম, মানুষের সবাই বলতেছে না জিনিস ভালো।
থাকার পরে? হ্যাঁ, ওই সময়টাতে পরে নিজেও ব্যবহার করছিলে, পরে ব্যবহার করছো আর কি তখন।
হ্যাঁ এগুলা জি জি এখন আমি ব্যবহার, আমি নিজেও ব্যবহার করি, এমন মানুষের উপকার পাইতেছে দাঁতের যে কোনো রোগ।
মানে আগে এটা আগে জানতে না, পরে যে বিশ্ব ইজতেমা যাওয়ার পরে দেখছো না, মানে একটা লোকে অন্ধ লোকে বিক্রি করার সময় তুমি তার সাথে তোমার যেহেতু এখন তো যারা চোখে দেখে না তাদের একটা সমিতি আছে, ওই সমিতির আন্ডারে একজন অন্ধ ভাইয়ের কারণে তুমি এটা জানছো নাকি প্রথমে?
হ্যাঁ জি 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 জি
পরে এটা কোথায় কোথায় সেল করে তার সাথে আগে দেখছো,
দেখছি, মানে যে সবাই নিতেছে, মানে সবাই বলতেছে না জিনিসটা ভালো, দাঁতের জন্য খুবই উপকারী।
তার সাথে ব্যবসা কদিন দেখছিলে নাকি এরকম কিছু নাকি?
হ্যাঁ আমি প্রায় বারো দিন ছিলাম ওনার সাথে।
হ্যাঁ,
থাকার পরে উনি আমারে একটা মানে ওই আমার যে আমি যে সেল দিলাম ওনার সাথে থাকি, ওই পরিশ্রমের বিনিময়ে আমার কিছু টাকা মানে ওষুধ উনি মানে দিল আর কি, বিশ বিশ হাজার টাকার মতো।
তার মানে হচ্ছিল সেও আসলে যে সরাসরি ওভাবে না করে তোমাকে দিয়ে আগে কিছু অবজার্ভও করাইলো এবং সেলও করলে, অর্থাৎ পরিশ্রম করলে, সেখানে যে যে তোমার ইন্টারভিউ এখানে বেতন হিসেবে যেটা হয়েছে এইটার বিনিময়ে টাকাটা দিলে তো খরচ হয়ে যেত, পরে ব্যবসাটা যেত তুমি দেখতেছো না এটা চলবে, আমি নিজে ব্যবহার করতেছি আর লোকজনের যে এখন নিতেছে, তুমি তো মনে হয় যে এলাকার বাইরে বিভিন্ন জায়গাতে যাচ্ছ, এই যে
জি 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 মানে ইন্টারভিউ চলছে আর কি আমার। হ্যাঁ ইন্টারভিউ। জি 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 থানারহাট, থানার বাজার বেশি, উত্তর অবদা মানে আশপাশে সবাই ডাক্তারের দোকানগুলো নিতে আছে, বিশেষ করে অনেক ফার্মেসি গুলাতে আমার ওষুধটা নিতে আছে ইনশাল্লাহ। ডাক্তাররা বলছে না জিনিসটা ভালো, মানে কথা কাজে এক, মানে ওষুধে যে এগুলো লিখছে দাঁতের শিশি করে, দাঁতের ফাইরিয়া, দাঁতের ব্যথা করে, দাঁতের মাড়ি ফুলে, দাঁতের রক্ত আসে, পোষ পড়ে, হ্যাঁ যে কোনো রোগ দাঁতের ইনশাল্লাহ ভালো করে আল্লাহ পাক।
আমরা দেখতেছি। হ্যাঁ, কথা কাজে এখানে দেখতেছি তাবাসসুম স্কেলিং টুথ পাউডার আয়ুর্বেদিক পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, মোমেন আয়ুর্বেদিক হারবাল বাংলাদেশ সিদ্দিক দাওয়াখানা হালুয়াঘাট তো একবারে আকনপাড়া হালুয়াঘাট ময়মনসিংহ, তো একবার হালুয়াঘাট তুলে একবারে ময়মনসিংহের শেষ মাথায়।
হ্যাঁ জি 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 ময়মনসিংহ হালুয়াঘাট শেষ মাথায়। হ্যাঁ হ্যাঁ আমি গেছি ওখানে।
তো তুমি যেগুলা সেল করো ওই সময় কি মানে মুখে নিজে মাইকিং করো না এটা কি রেকর্ড বাজে না?
না রেকর্ড আছে, মাইকে রেকর্ড আছে, আবার মুখেও মাঝে মাঝে বলি।
তাহলে মুখে বলো আর কি, যেটা গুণাগুণটা কি দেখি রেকর্ডটা আসলে আমরা যদি একটু শুনি আর কি, আমাদের কাছে
জি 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 জি
দাওয়াখানার পক্ষ থেকে সকল ক্রেতা ভাই বোন বন্ধুদের জানাচ্ছি স্বাগতম, শুভেচ্ছা। উপকার যদি না হয়, ভালো ফল যদি না পান, তাহলে মূল্য ফেরত, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
একটা বোতলে লেখা মোবাইল নাম্বার দেওয়া আছে এবং বলা আছে বিক্রিত মাল লেখা আছে, বিক্রিত মাল ফেরত নেই,
মোবাইল নাম্বার দেওয়া আছে।
কাজ না হয় কি, যে কথাগুলো বলা আছে লেখা আছে, এটা যদি কাজ না হয় তাহলে কিন্তু এটা একটা উপকার না, উপকার না হলে টাকা ফেরত।
নেওয়া হয়। জি, উপকার না হলে টাকা রিটার্ন। হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা অনেক যারা চোখে দেখে না, বিশেষ করে দুটো চোখে দেখে না, তাদেরকে কিন্তু অনেকে দেখছি ভিক্ষা না করে কিন্তু তারা মানে মানুষের কাছে হাত না পেতে অনেকে অনেক মালামাল বিক্রি, মানে বিভিন্ন পণ্য বিক্রি করে, বিভিন্ন রকম আমি অনেককে দেখি হাঁটে হাঁটে বিক্রি করে।
জি জি জি
তারই অংশ হিসাবে তুমি নিজে কারো কাছে হাত না পেতে, প্রথমে যে চালানটা তার কারো কাছ থেকে তোমাকে ধার নিতে হয়নি, কারো কাছ থেকে হাত পেতে এই চালানোর জন্য, এই চালানোর যে এখানে যদি
জি জি না, আমি পরিশ্রম করছি, পরিশ্রমের বিনিময়ে, সেলের বিনিময়ে আমার ওই টাকাটা দিয়েছি আর কি।
টাকা দিছে, অর্থাৎ যে পরিশ্রম করে কাজ করা হয়েছিল।
হ্যাঁ, জি জি জি,
এখন যদি দেখা গেছে চালান যদি আরো থাকতো তাহলে কি তোমার কি ব্যবসাটা কি আরো বড় করা হতো?
আরো উন্নত হইতো। হ্যাঁ,
মানে অনেকে দেখা গেছে মালামাল ওইভাবে পাইকারি।
মালামাল আরো বেশি, হ্যাঁ বেশি আকারে আনতে পারতাম আর কি।
এখন এক কথা হচ্ছে হলো নিজে অন্য কোনো কিছু না করে, অর্থাৎ কারো কাছে হাত না পেতে নিজে কাজ করে জীবিকা নির্বাহ করা হইতেছে।
জি জি,
সুমনের ছেলে মেয়ে কয়জন এখন?
আমার দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। সুমনের পরিবার চলতে তো আসলে নিজের ছাড়া অন্য কারো সহযোগিতা তো এখানে নাই, অর্থাৎ এই পরিবারটা চলতে যা করা কারো কাছে হাত না পেতে এই যে অন্তত বর্তমানে যে তাবাসসুম স্কেলিং টুথ পাউডার আমরা এটা দেখতেছি, এটা বিক্রি করে আয়ুর্বেদিক একটা পণ্য এটা সেল করেই এটা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, ঠিক আছে।
না না না, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত।
তো যাই হোক, এখানে মূলত আমরা যে বিষয়টা জানলাম,
ছোট বাচ্চারা ব্যবহার করতে পারে, ছোট বড় সকলে ব্যবহার করতে পারে।
আমরা আবার এখানে দেখতেছি যে তিনটা সাইজ দেখতেছি, একটা বড় সাইজ দেখতেছি, এই হলো একটা ছোট সাইজ, এরপরে অর্থাৎ মাজা, এটা হলো মাঝারি সাইজ আর কি, আরটা হলো ছোট সাইজ, ছোট সাইজ দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, ছোটগুলো ছোটগুলো বিশ টাকা।
এখন আসলে সুমনকে কিন্তু আমরা অন্য কিছু দিই, অর্থাৎ তার প্রতি আমরা করুণা না করে, যেহেতু আমাদের তো এই পণ্যগুলো এমনিতে দরকার আমাদের প্রতিদিন, আমার দাঁত মাজাটা হচ্ছিল কমন জিনিস। আমি সকালে নাস্তা করছি না করছি, রাতে খাইছি না খাইছি, এটা কিন্তু দেখার বিষয় না।
জি,
দেখার বিষয় হচ্ছিল আমাকে সকালবেলা উঠে দাঁত মাজতে হবে।
ব্রাশ করা হয়েছে কিনা?
আর দাঁতের সমস্যা কিন্তু এখন অ্যাভেলেবেল আমাদের, যেহেতু আমরা খাবারে কিন্তু ভেজাল খাইতেছি, যার কারণে ব্রাশ পেস্টের মতো ফেনা হয়।
জি, এটা এটা ব্রাশ দিয়ে ইউজ করা যায়, ফেস্টের ফেস্টের মতো ফ্যান হয়ে যাবে। জি জি, ব্রাশ দিয়ে, হাত দিই, মেসওয়াক দিই করা যায়।
আর কারো যদি দেখা গেছে ওই ব্রাশে দেখা গেছে পেস্টের অভ্যাস আছে, পেস্টের মধ্যে দিতে পারবো। আর যদি কোনো আমি পেস্ট ব্যবহার করবো না, দরকার লাগে না,
জি জি, না ফেস্ট ফেস্টের মধ্যে দেওয়া লাগে না, এক্সট্রা এটা ব্যবহার করা যায়, ফেস্টের মতো ফ্যান হয়ে যাবে এটা।
হ্যাঁ ফেনা হয়ে যাবে।
জি জি,
যে সুমন অন্য কোনো কারো কাছে হাত না পেতে নিজের জীবিকা নির্বাহ করছে, পরিশ্রম করে কাজ করে, নিজের শ্রমের বিনিময়ে যতটুকু অর্জন হয় অর্জিত হয় এই অর্থ দিয়ে সুমন তার পরিবার চালাচ্ছেন। সুমন যদি এই ব্যবসাটাকে দেখা গেছে এখন যে অবস্থা আছে, যদি আরও বেশি সেল হয় তাহলে সুমন যে পরিমাণ লাভবান হবে সেখান থেকে সে ওই অর্থটা কিন্তু এখানে যদি তার মূলধনটা বাড়ে তাহলে সে ব্যবসাটাকে আর একটু বড় করতে পারবে।
উন্নত। জি জি জি।